লালসালু উপন্যাস ভিডিওর মাধ্যমে আমি এটা শেখানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা মানে ভিডিও দেখাবো পর্ব 9-এর, এবং ভিডিওর পরে আমি এটার ব্যাখ্যা আমি বলে দিব এবং আশা করি সবারই অনেক ভালো লাগছে। তো কথা না বাড়িয়ে চলে যাই সেই মূল ভিডিওতে।
এই অবেলায় প্যাডেল মাইরা কই যাও?
জামু একটু পুব পাড়ায়, স্কুলের লেগে কিছু চান্দা দিব বলছিল ও পাড়ার মানুষেরা।
তোমার বিবি কি কয়?
এই কথা তো আপনারা হক গলেই জানেন।
কথা ঠিক করে কও মিয়া।
এখন কও, হেই কথা তুমি ঢাকবার চাও কেন? তুমি তোমার মাইয়ারে পিটাইছো কেন?
আমার মাইয়ারে আমি পিটাইছি,
কথা ঠিক মতো কইতে পারো না মিয়া।
এইটা কি কওনের কথা? ওই বুড়ি মাগি ঝুটমুট একখান কথা কয়, তা বইলা আমি কি পাড়ায় ঢোল শহরত দেবো?
ভাই সকল, ভাই সকল, খোদার কুদরত বোঝার সাধ্য মানুষের নাই। দোষে গুণেই মানুষ, মানুষের মধ্যে শয়তান আছে, আবার নেকবন্দিও আছে। গীবত বড় খারাপ কাজ। এই গীবতের কারণে পরিবারকে পরিবার ধ্বংস হয়ে যেতে পারে, সোনার সংসার ছারখার হয়ে যেতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের বিরুদ্ধেও গীবত করা হয়েছিল। পয়গাম্বর যখন একবার জেহাদ করে ফিরছিলেন, তখন তার পেয়ারের ছোট বিবি বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা পথ হারিয়ে কাফেলা থেকে আলাদা হয়ে পড়লেন। এক নওজোয়ান সিপাই তাকে খুঁজে পেল। পরে ইজ্জতের সঙ্গে তানাকে নিজে উঠে বসিয়ে নিজে পায়দালে হেঁটে নবীজির কাছে পৌঁছে দিয়ে যায়। কিন্তু যাদের অন্তরে বিষ, তারা হজরতের বিবির নামেও কুৎসা রটাতে থাকে। নবীজি খোদার কাছে কেঁদে বললেন, ইয়া খোদা, নির্দোষ আমার বিবি কেন এত কষ্ট পাবেন? খোদা বললেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম ওয়ালাম ইয়াকুল্লাহুম শুহাদাউ ইল্লা আনফুসুহুম ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহি ইন্নাহু লামিনাস সাদিকিন। যারা নিজেদের স্ত্রীদের ওপর অপবাদ দেয়, অথচ তারা ছাড়া আর কোনো সাক্ষী নাই, তাহলে নিজেই চারবার আল্লাহর নামে শপথ করে সাক্ষী দেবে যে নিশ্চয়ই সে সত্যবাদী, আর পঞ্চমবার বলবে সে যদি মিথ্যাবাদী হয় তাহলে তার উপর খোদার লানত। মানুষের কাছে নিজের সংসার, নিজের বাল বাচ্চা দুনিয়ার সব চাইতে প্রিয়, কিন্তু যে আওরাত আপন সংসার আপন হাতে ভাঙতে চায়, নিজের সন্তানদের জন্ম সম্পর্কে গীবত গায়, সে শুধু নিজের বিরুদ্ধে কাজ করে না, খোদার বিরুদ্ধে আঙুল ওঠায়। তার গুনাহ কবিরা গুনাহ, দোজকে তার শাস্তি বড় কঠিন শাস্তি। তুমি কি মনে করো মিয়া তোমার বিবি মিছা বদনাম করে? তুমি কি হলফ করে কইতে পারো তোমার দিলে কোনো ময়লা নাই? কি মিয়া, তুমি কি ডাকবার চাও কিছু, লুকাইবার চাও কোনো কথা? তুমি বা তোমার বিবি গুনাহ কইরা থাকলে খোদা বিচার করবেন, কিন্তু তুমি তোমার মাইয়ার কাছে মাপ চাইবা, তারে ঘরে নিয়া যত্নে রাখবা, আর মাজারে সিন্নি দিবা 5 পয়সার। কি মিয়া তুমি বলা, তোমার মুখে রসুলের সুন্নত কই?
আমি কত কই দাঁড়িয়ে রাখ দাঁড়িয়ে রাখ, এই কথা তার কানেই যায় না।
হে নাকি ইংরেজি পড়ছে, তা পড়লে মাথা কি আর ঠান্ডা থাকে?
শুনলাম তুমি নাকি গ্রামে একখান স্কুল বসাইবার চেষ্টা করতেছো।
যে আপনি হাসাই শুনছেন।
তা এই বদ মতলব কেন?
বদ মতলব আবার কি? দিনকালটা আপনারা দেখবেন না? আজকাল ইংরেজি না পড়লে চলবো কেমনে?
না, লেখাপড়ার দরকার আছে, তয় গ্রামে কি একটা মক্তব নাই? তাছাড়া নদীর ওই পারে রসুলপুর মাদ্রাসা, স্কুলের দরকারটা কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছে।
ভাই সকল, পোলাপানের মাথায় একটা বদ খেয়াল ঢুকছে, দোয়া করি তার হেদায়েত হোক। কিন্তু একটা বড় জরুরি ব্যাপারে আপনাদের আমি আজ ডাকছি। খোদার ফজলে বহুত বরকত হইছে আমাগো গ্রামটার, কিন্তু বড় আফসোসের কথা, এমন গ্রামে একটা পাকা মসজিদ নাই। খোদার মর্জি এবার ধান পান ভালোই হইছে, সবার হাতে দুই চারটা পয়সা আছে। এমন নেক কাম আর ফালায়া রাখা ঠিক না।
বাবা বড় ঠিক কথা কইছে।
আমার খেয়াল 10 গ্রামের মধ্যে নাম হয় এমন একটা মসজিদ করা চাই, আর সেই মসজিদে নামাজ পড়া মুসল্লিগর বুক জানি শীতল হয়।
তো স্কুলের ব্যাপারটা।
চুপ যা, চুপ যা সামরা, বেত্তমিজের মতো কথা কইস না।
গ্রামের সবারই জানি মসজিদটাতে কিছু দান থাকে, যার টেহা পয়সা ধান চালের কমতি হে যেন গায়ে গতরে কিছুটা খাইটা দেয়। সবাইরে নিয়ে আই মসজিদটা হোক।
আমার একখান আর্জি, সবারই কিছু কিছু দান থাউক মসজিদে, তয় খরচের 12 আনা যেন আমারে করতে দেন আপনারা। জীবন আর কয়দিন, আপনাগো দোয়ায় সামান্য যা আছে তা দিনের পথে দেবার চাই।
আকাশের স্কুলের কি করবেন?
আকাশে যদি আবার স্কুলের কথা মুখে তুলে পোলারে আমি কাইটা গাঙ্গে ভাসায় দেব।
ঠিকই কইছেন,
এইটাই করা উচিত।
ঠিক মতো পাক দে। নে। হ্যাঁ, পাকা। টান দে।
বাজান, খাইতে আও।
রাগ করছে।